গামলা সত্যিকারই কি প্রেগনেন্ট? গামলা সত্যি সত্যি হয়তো প্রেগনেন্ট বন্ধুরা, আমি 99% শিওর যে গামলা প্রেগনেন্ট। তোমাদের মনে হচ্ছে না? এবার কথাটা হলো যে আমার কেন মনে হচ্ছে, কেন আমি এতটা শিওর, তাই তো? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। আরেকটা কথা, ফকলাকে যে মেরেছে সেটা আজকে গামলা তার ভিডিওতে নিজেই প্রমাণ করে দিল বন্ধুরা যে ফকলাকে সত্যিকারে মেরেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে পুরো ব্যাপারটা ক্লিয়ার করবো বন্ধুরা, যে ফকলাকে মেরেছে না সেটা গামলা আজকে নিজে প্রমাণ দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, গামলা কি সত্যিকারই প্রেগনেন্ট? গামলা মনে হয় সত্যি সত্যি প্রেগনেন্ট বন্ধুরা। এবার কেন বলছি, কি জন্য, সবটা তোমরা জানতে পারো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার আজকের ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? তো গামলার ভিডিওটা দেখেছো, তার আগে বলি কৃষাণুর জন্য না সত্যি খুব কষ্ট হচ্ছে। ওইটুকু বাচ্চাটা না অসুস্থ হয়ে গেছে মনে হয় ওয়েদারের চেঞ্জের জন্য। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি কৃষাণু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওইটুকু বাচ্চা, একটা ছটপটে বাচ্চা এভাবে অসুস্থ হয়ে চুপ করে বসে আছে না, মানে ওর ঠাম্মির কোলে, তো সত্যি খুব খারাপ লাগছে, তাই না? আর এইদিকে দেখো মা কি মস্তিতে আছে, কি আনন্দ করছে, ওইদিকে তার নারী কাটা ধন, নারী ছেঁড়া ধন কতটা অসুস্থ হয়ে গেছে, তাই না? যাই হোক, মায়ের কথা বাদ দিলাম, কৃষাণু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তারপরে অবশ্যই sandip এর কথা বলবো, আগে গামলার বিষয়ে বলি বন্ধুরা। হ্যাঁ, গামলার আজকের ভিডিওটা তোমরা কি দেখলে বন্ধুরা? আচ্ছা, গামলা কতটা বেলজ্জি হলে এই ধরনের টাইটেল দেয় বলো তো? মানে যেই বিয়ে নিয়ে তার কোনো সম্পর্ক নেই, তাই না? যেই বিয়ের সাথে তার দূর দূর অবধি কোনো কানেকশন নেই, এমন আবভাব, তাহলে সেই বিয়ের নিয়ে টাইটেল দেওয়ার কোনো মানে ছিল? টাইটেলটা কি দিয়েছে আজকের? যে আমার বিয়ের সময়কার, মানে বিয়ের সময়কার ফটো তোলা আজকে কাজে লেগে গেল, এই ধরনের কিছু দিয়েছে, তাই না? ওই ছোটদির ওই ফটোটা, সেটা নাকি বিয়ের সময় তোলা হয়েছিল। গামলা তোকে বলি, এই যে বিয়ে বিয়ে বলছিস, এই বিয়েটা কোন কোন বিয়ের কথা বলছিস? মানে গুটকাখোরের সাথে বিয়ে, না ওই sandip এর সাথে বিয়ের কথা বলছিস? কোনটা বিয়ের কথা বলছিস বলতো? কারণ তোর তো আবার দু দুবার বিয়ে হয়েছে, একবার লুকিয়ে আর একবার সবার সামনে সামাজিকভাবে, তাই না? তো কোন বিয়ের কথা বলছিস? আসলে তোর কোনো লজ্জাই নেই, তাই না? তুই নিশ্চয়ই sandip এর বিয়ের কথা বলছিস, যার জন্য তো টাইটেলে এভাবে হাইলাইট করে দিয়েছিস। সত্যি লজ্জা থাকা দরকার, বলে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এই তিনটাই কিন্তু তোর মধ্যে নেই, যার জন্য মাঝ রাস্তায় দু কান কাটা একদম বেহায়ার মতো হাঁটছিস। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, যার লজ্জা নেই তাকে হাজার বললেও লজ্জা হবে না, হাজার বললেও তার ঘৃণা হবে না, মানে কোনোটাই নেই। এবার তারপরে আসি বন্ধুরা, আচ্ছা ভিডিওর মধ্যে ঢুকলাম। গামলা এই যে যখন যে ভিডিওটা শুরু করছিল, আচ্ছা তোমরা যারা যারা বলছো আইফোনে নাকি ভিডিও খুব সুন্দর হয়, ভিডিও খুব সুন্দর হয়, আমি না কিছু বুঝতে পারছি না, তোমরা কিছু মনে করো না। গামলার ভিডিওটা দেখে সত্যিকারে কি আইফোনে এমনি ক্যামেরা কোয়ালিটি থাকে?
আমার জানা নেই, কারণ আইফোন আমি ব্যবহার করিনি তো। তবে গামলা যে আগে যে ভিডিওগুলো করতো তার মানে আগের ভিডিওর কোয়ালিটির মধ্যে আর এখনকার ভিডিওর কোয়ালিটির মধ্যে তেমন কিছু ফারাক আমি বুঝতে পারি না, বরঞ্চ এখনই আমাকে বেশি খারাপ লাগে, কেমন যেন লাগে ভিডিওগুলো দেখতে, কেমন খুব মানে ঝাপসা ঝাপসা, কেমন যেন ভালো লাগে না। যাই হোক, তো গামলা যে ভিডিওটা যখন শুরু করলো, মানে প্রথমে মুখ চোখের অবস্থা দেখে না এত বিচ্ছিরি লাগলো। তো বলছি, সবটা বলবো তোমাদের যে গামলা কেন আমি প্রেগনেন্ট বলেছি, দাঁড়াও। তো গামলা ভিডিওটা শুরু করলো, তারপরে ভিডিও শুরু করার পর তারপরে দেখলাম বেশ, আমি কিছু কিছু পয়েন্ট তুলে বলছি তোমাদের। ওই যে রান্না বান্না খাওয়া দাওয়া, মানে রান্নার জন্য সব পরিপাটি করে রেখেছে, তারপরে রান্না করতে গেল, গ্যাস ফুরিয়ে গেল। ওইদিকে আবার কাকা বলছে হ্যাঁ যে তুই যখনই রান্না করতে যাস তোর গ্যাস ফুরিয়ে যায়। মানে বুঝতে পারছিস গামলা তুই কতটা অশুভ, তুই যখনই রান্না করে যাস তখনই গ্যাস ফুরিয়ে যায়, ভাবতে পারছিস? হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখো, এই গামলা টাকা নিয়ে চললো গিয়ে রাবড়ি আনতে, বুঝতে পারছো বন্ধুরা? টাকা নিয়ে ওই রাস্তাতে রাবড়ি বিক্রি করতে এসেছে। যাই হোক, ফুটপাতে, মানে ফুটপাতে বলতে কি ওই যে ফেরিওয়ালার মতো দোকানগুলো থাকে না, তো সাইকেলে করে নিয়ে যায়, যেভাবে কুলফি আইসক্রিম বিক্রি করতে আসে, দেখলাম রাবড়ি বিক্রি করতে এসেছে। রাবড়ি কিনে কি মজা, কি আনন্দ, তাই না গামলা? ইচ্ছে হয় না যে আমার সাথে আমার বাচ্চাটাও ছিল, আমার বাচ্চাটাকে দিয়েও আমি খেতাম এই রাবড়ি, এই কী যে বললি গটকা না কি বললি, যাই হোক, তো ইচ্ছে হয় না যে বাচ্চাটার সাথে ভাগ করে আমি খেতাম, বা একদিন খাচ্ছিলাম আমি, আমার স্বামী, আমার ওই ফুটফুটে বাচ্চাটা, মনে পড়ে না তাই না? সত্যি ভাবি এত নিষ্ঠুর মা কি করে পৃথিবীতে হয় বন্ধুরা? পৃথিবীতে আদৌ কি এতটা নিষ্ঠুর মা আছে? কিন্তু গামলার ক্ষেত্রে সেটা মনে হয় আছে বলেই তো দেখতে পাচ্ছি, তাই না? তো দেখলাম এই করলো, হ্যাঁ, এবার বেচারি প্রমোশন ভিডিও করবে, তার জন্য জায়গা পাচ্ছে না খুঁজে, হ্যাঁ, যে কোথায় ভিডিও করব, একটা আমার দেওয়াল চাই, না হলে একটা পর্দা চাই। আবার আজকেও কিন্তু সে ওই গোলাপি দেওয়ালের কিন্তু কথা বলল, মানে বুঝতে পারছো? হ্যাঁ, মানে কতটা চুলকানি থাকলে এই ধরনের কথা বলে বলো তো? বলছে ওই ঘরে তো গোলাপি দেওয়াল, এই ঘরে সাদা দেওয়াল। এই ভালো করে জানে যে গোলাপি দেওয়ালের আমি কথা বললে সবাই নিশ্চয়ই আমাকে নিয়ে contraversy করবে, তো গোলাপি দেওয়ালের কথা বলেছে। মানে লাজ লজ্জা দেখতে পাচ্ছ তোমরা নিজেরাই, যারা ওকে ভালোবাসো তারাই বলো যে এই বারবার গোলাপি দেওয়াল, ওই বিয়ে নিয়ে টাইটেল দেওয়া, এগুলোকে দেওয়া খুব দরকার আছে? হ্যাঁ, খুব দরকার ছিল। এই যে অসুচ অবস্থায় ভিউ আনতে হবে তো, কারণ ভিডিওতে তো কিচ্ছু নেই। তার একজন দেখলাম ভালোবাসার ভিউয়ার্স তাকে কমেন্ট করেছে, একজন না অনেকজনই কমেন্ট করেছে যে তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না, তোমাকে ভালোবাসি তো, তো ভিডিওর মধ্যে না কিচ্ছু নেই, কোনো প্রাণ নেই ভিডিওর মধ্যে, জাস্ট তোমাকে ভালোবাসি তার জন্যই দেখলাম। আরেকজন দেখলাম কমেন্ট করেছে যে এভাবে ভিডিও করলে হবে না, তোমাকে ভিডিওর মধ্যে মন দিতে হবে, হ্যাঁ, এইসব কাজ মিটে গেলে, মানে অসুচের সব অসুচ সব মানে কাজকর্ম হয়ে গেলে, হ্যাঁ, শ্রাদ্ধ টাদ্ধ সব হয়ে গেলে তারপর কিন্তু ভালো করে কন্টেন্ট দিও। সবাই বলছে, যারা তোকে ভালোবাসে না তারাও বুঝতে পারছে যে তোর ভিডিওটা কিচ্ছু নেই, তোর ভিডিওটার মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র পরকীয়ার জন্য উৎসাহিত হয়ে মানুষ দৌড়ে দৌড়ে ভিডিওটা ক্লিক করছে, এটাই হলো গিয়ে অরিজিনাল কারণ বন্ধুরা। এবার মুদ্রা কথায় আসি। আমি তোমাদেরকে বললাম যে গামলা কি সত্যি প্রেগনেন্ট? আরেকটা কথা বলেছি যে গুটকাখোরকে যে মেরেছে না, গুটকাখোর ওই দালালের ভিডিওতে নিজেকে মানে ডন বা নিজেকে বিশাল কিছু প্রমাণ করার জন্য সে বলছে আমার ইমেজ, যা বাপরে বাপ, তো বলছে আমাকে মারেনি, আমি পিকনিক করছি, আমাকে মারলে আমি তো বেডে থাকতাম শুয়ে, তাই না? তো আমাকে নিশ্চয়ই কিছু করেনি বলে আমি পিকনিক মানে করছি, এটা প্রমাণ দিতে চাইলো গুটকাখোর। তো দেখো আজকে গামলা কিন্তু সবটা ক্লিয়ার করে দিয়েছে, নিজেই প্রমাণ দিয়ে দিল যে গুটকাখোরকে মেরেছে। এবার সেটা পরে বলছি, আগে এটা বলি। এই যে প্রেগনেন্ট বন্ধুরা, প্রেগনেন্ট কথাটা কখন আসে বলো তো? যখন একটা মেয়ে একটা ছেলের সাথে বলতে পারো বেশিরভাগ সময় কিন্তু সময় কাটায়, তাই না? আর গামলা যেভাবে এই গুটকাখোরের কাছে গেছে বা গুটকাখোরের সাথে জড়িত হয়েছে, সেখানে বিন্দু মাত্র সন্দেহ নেই যে গামলা গুটকাখোরের সাথে দিন হোক রাত হোক সে কাটাচ্ছে না, অবভিয়াসলি কাটাচ্ছে, ঠিক আছে? যেখানে গামলা তার সাথে নিউ মার্কেট অবধি ঘুরতে গেছে, গামলা যেখানে তার সাথে ওই প্রেম দিবসের দিন ঘুরতে গেছে, ইভেন সে এটাও দেখিয়েছিল যেখানে রিসোর্ট আছে, হতেই পারে 2 ঘন্টার জন্য রিসোর্টে কাটিয়ে নিল দুজনে, মানে যেটা কাজ সারা সেটা কাজ সেরে নিল, কেউ খারাপভাবে নেবে না, আমি জাস্ট সত্যটা তোমাদের কাছে বলছি। আর এই যে গামলা মাঝে মধ্যে লুকিয়ে চুরিয়ে ওই প্রেমিকের সাথে দেখা করতে যায়, যে নিজেই বলেছে যে আমার শারীরিক খিদা মেটানোর জন্য আমি পরকীয়ার মতো অপশান চুজ করেছি, ঠিক আছে? তো এই যে এত কিছু করছে, তারপরেও আমি আজকে এতদিনের পর এই কথাটা কেন বললাম যে গামলা সত্যিকারই কি প্রেগনেন্ট? 99% আমি শিওর গামলা প্রেগনেন্ট। তোমরা সবাই জানো বন্ধুরা যে গামলা একটা কমিউনিটিতে জয়েন করেছে, যেখানে নিজের মানে শরীরকে ফিট রাখার জন্য, তাই তো এক্সারসাইজ করছে, ওই সেপ টেপ কী যেন খাচ্ছে। দেখো সে সব নিয়ম কানুন পালন করছে, মানে নিজেকে ফিটে আনার জন্য। এমনকি সে একটা ওই ইসে গেছিলো, মিটিংয়ে গেছিলো, সেখানেও নাকি তার ওজন বা তার হাইট মাপা হয়েছিল, সেখানে নাকি তার ওজনে কিছুটা কম হয়েছে, যেখানে আমরা কোনো মতো কিছু দেখতে পাচ্ছি না, মানে এত তাকি ঝাঁকি করে তাকাচ্ছি, তারপরেও কিন্তু আমরা গামলার মধ্যে কোনো রকমের পার্থক্য দেখতে পাচ্ছি না যে শরীর মানে শারীরিক দিক থেকে সে কিছুটা হলেও ওয়েট লস করেছে, আমরা বুঝতে পারছি না, ঠিক আছে? তারপরেও বলি, গামলা সবদিন সবদিন বলছে আমি ওয়ার্কআউট করছি, আমি সেব খাচ্ছি। ইভেন আজকে বললো কি যে খেজুরের গুড় খাবো না, কারণ সকালে আমি কিন্তু সেব খেয়ে নিয়েছি, এটা সকাল সকাল খেলে খুব ভালো, গামলা নিজেই বললো, তাই তো তোমরাও শুনতে পেয়েছো। তো গামলা যখন নিজেই বললো যে সে ওয়ার্কআউট করছে, ইভেন আমরা জানি যে সে ওয়ার্কআউট করছে, কারণ সে একটা কমিউনিটিতে জয়েন করেছে আর মিটিংও গেছিলো, তারপরেও কেন আজকে গামলার ভিডিওটাতে, হ্যাঁ তোমরা সবাই গিয়ে একটু লক্ষ্য করে দেখো, না হলে কমেন্ট বক্সটা চেক করো, কমেন্ট বক্সে গামলার ভরে গেছে বন্ধুরা একটাই কমেন্ট যে তোমার মুখ চোখ ফোলা কেন লাগছে।
মুখ চোখ ফোলা কেন লাগছে? দেখো, যেই মা এতটা দুঃখে, সে নাকি নির্যাতিতা অত্যাচারিতা, তাহলে বাপের বাড়িতে গিয়ে এত আনন্দ এত মস্তি, মানে তার মুখ চোখ গামলার আজকে দেখবে ভিডিওটা, মুখ চোখ দেখবে তার মুখ চোখগুলো না কেমন, যেমন মানুষ অনেকক্ষণ ধরে কান্নাকাটি করলে বা দেখবে যে মানুষ না অন্য একটা মানে নর্মাল অবস্থা থেকে মানুষ একটা অন্য কিছু শরীরের মধ্যে চললে কি না তার মুখ চোখের যে একটা বহিং প্রকাশ হয়, সেই প্রকাশটা কিন্তু গামলার মধ্যে দেখতে পাবে তোমরা। একটু লক্ষ্য করে দেখো, দেখতে পাবে তোমরা। কারণ গামলার ভিডিওর কমেন্ট বক্সে ভরে গেছে বন্ধুরা যে গামলাকে একটাই কমেন্ট সবচেয়ে বেশি করেছে যে তোমার মুখ চোখ কেন ফুলে গেছে। ইভেন যারা গামলাকে ভালোবাসে অন্ধের মতো, তারাও কিন্তু কমেন্ট করেছে যে তোমার মুখ চোখ প্রচুর ফুলে গেছে, তুমি অনেক মোটা হয়ে গেছো, হয়তো তোমার নিঃশ্বাস নিতেও অসুবিধা হচ্ছে, অনেকে বলেছে, ঠিক আছে। আর গামলাকে যারা ভালোবাসে তারা দেখতে পেয়েছে, আর আমরা তো গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, তাই না, তোমাদের কথা মতো, কারণ সত্যটা তুলে ধরি। তো গামলাকে নিয়ে আমরা যে নেগেটিভ ভিডিও করি সেখানে তো আমরা দেখতেই পেয়েছি, ইভেন আমি এটাও দেখতে পেয়েছি বন্ধুরা যে গামলা সত্যি সত্যি তার শরীরের মধ্যে একটা অন্য কিছু প্রতিক্রিয়া হচ্ছে, যেটার জন্য গামলার মুখ চোখে একটা আলাদা রকমের মানে চেহারা আমরা দেখতে পাচ্ছি, মানে আলাদা কিছু বহিং প্রকাশ ঘটছে তার শরীরের মধ্যে, ঠিক আছে। যার জন্য দেখো এত ওয়ার্কআউট করছে, এই সে নাকি ওই শেপ টেপ কি খাচ্ছে, যেটা নিয়ম মানে ডায়েটিংয়ে যেটা বলেছে, ঠিক আছে, যেটা চ্যাট দিয়েছে, চ্যাটিং মানে ডায়েট চার্ট, ঠিক আছে। তো সেই ডায়েট ফলো করার পরেও তারপরেও কিন্তু তার শরীরের মধ্যে কোনো কিছু ঘাটতি দেখতে পাচ্ছি না, মানে সে যে একটু ওজন কমবে বা তার দেখতে আলাদা লাগবে সেটা কিন্তু লাগছে না, বরঞ্চ তার শরীর ফুলে ফেপে আলাদা হয়ে গেছে। তো এখানে আমরা বলতে পারি বন্ধুরা যে গামলার এত কিছু করছে, আদৌ করছে কি করছে না সেটাও আমাদের সন্দেহ আছে। তারপরেও বলি যে গামলা এই ধরনের কেন, তারপরেও দেখো চটপটা খাবার খাচ্ছে। ওই দিন যাচ্ছে ওই ওষুধ বাড়িতে, বলছে আমার জন্য পাকোড়া নিয়ে আসিস, মানে কেমন যেন একটা অদ্ভুত না। তারপরে বলছে হ্যাঁ আমি রাবড়ি খাবো, মানে ওষুধ বাড়ি আছে, ঠিক আছে। সে আবার দেখো সবাই মানে নিয়ম কানুন মানছে, সে তার বাচ্চাকে ছেড়ে এভাবে আছে। তোমাদের কথা মতো যে একটা মা নাকি কখনো স্বার্থপর হয় না, মা তো মা হয়, মায়ের কষ্ট হবে ছেলের জন্য, ঠিক আছে। তো আজকে গামলা দেখো তার এত কষ্ট এত কষ্ট, হ্যাঁ, তবুও দেখো কষ্টের মাঝখানেও সে এটা ওটা কুল খেতে চলে যাচ্ছে গারাম বেরিয়ে। তারপরে দেখো ওই মানে যারা বিক্রি করতে আসছে মিহিদানা, সন্দেশ, ওই রাবড়ি সব কিছু কিনে কিনে খাচ্ছে। এর মানে কি যে নিশ্চয়ই গামলার মধ্যে কোনো একটা কিছু হয়েছে, তার জন্য এতটা খাওয়ার প্রতি তার চাহিদা। বা এই যে সব কথা বাদ দাও, একটা কথা আজকে যে গামলার মুখের পরিবর্তনটাতেই বলে যে গামলার কিছু একটা হয়েছে, হয়তো সে প্রেগনেন্ট। এই কোশ্চেনটা গামলাকে গিয়ে করো যে গামলা কি সত্যি সত্যি প্রেগনেন্ট? গামলার বুকে পাটা থাকলে গামলা সত্যিটা জবাব দিবে, ঠিক আছে। গামলা সত্যটা নিশ্চয়ই বলবে না। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারছো। এবার সেকেন্ড কথায় আসি বন্ধুরা, যে গুটকাখোরকে যে মেরেছে, আচ্ছা আমি নয় বাদ দিলাম গামলা প্রেগনেন্ট নেই, ঠিক আছে? এই কথাটা আমি সাইডে রাখলাম। তাহলে দ্বিতীয় কথাটা ধরো যে এই যে গুটকাখোরকে যে মেরেছে, তাহলে গুটকাখোরকে মেরেছে গামলার বর্তমান স্বামী, ঠিক আছে, লুকানো স্বামী। তো সেই লুকানো স্বামীকে যে মেরেছে সেটা তো সত্যি। আর এই যে গামলা সারা রাত ধরে কান্নাকাটি করছে, হয়তো তার জন্য তার চোখ মুখ ফুলে গেছে। এই দুটোর মধ্যে একটা তো শিওর বন্ধুরা, ঠিক আছে? হয়তো গুটকাখোরকে মেরেছে আর নিজের <coughs> প্রেমিককে মেরেছে, তার জন্য গামলার কষ্ট হতেই পারে, ঠিক আছে? বা গোটা রাত সে প্রেমিকের সাথে থেকেছে, মানে গোটা রাত সে প্রেমিকের সাথে কাটিয়েছে, গোটা রাত কান্নাকাটি করেছে, কারণ প্রেমিকের কষ্ট হলে প্রেমিকার তো মানে ফকলার কষ্ট হলে ফকলির তো টেনশন হবেই, তাই না? সেটার জন্য কান্নাকাটি করেছে বলেই তার মুখ চোখ ছলছল করছে, বুঝতে পারলে? চোখ মুখ ফোলা ফোলা লাগছে। না হলে গামলার যদি শরীর খারাপ থাকতো তাহলে সে ভিডিওর মধ্যে একবারের জন্য হলেও বলতো যে আমার শরীরটা ভালো নেই, সর্দি কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারলে? একবারের জন্য হলেও সে ভিডিওতে বলতো যে আমার সর্দি কাশি হয়েছে, আমার ঠান্ডা লেগে গেছে। কিন্তু গামলা একবারের জন্যেও হ্যাঁ ভিডিওতে এই কথাটা বলেনি বন্ধুরা। তাহলে এর মানে বুঝে নাও যে ব্যাপারটা অন্য কিছু, হয়তো সে প্রেগনেন্ট, আর না হলে গামলা গোটা রাত তার প্রেমিকের জন্য কান্নাকাটি করেছে। সে নিজেই আজকে প্রমাণ দিয়েছে, মানে প্রমাণ দিয়ে দিয়েছে যে তার প্রেমিককে মারা হয়েছে, ঠিক আছে? যতই গুটকাখোর আবুল তাবুল বলে ওই দালালের ভিডিওতে হ্যাঁ নিজেকে সবার সামনে উঁচু দেখানোর চেষ্টা করলেও অ্যাকচুয়ালি সেটা নয়, অ্যাকচুয়ালি সেটা নয় বন্ধুরা। যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, যেটা আমাদের বাস্তবে ঘটছে, সেটাই হলো গিয়ে বাস্তব ঘটনা, ঠিক আছে? আর গামলা যে ওই যে দিয়েছে না, মানে টাইটেলে যে দিয়েছে, মানে ক্লিক বেট তাকে খেলতে হবে ভিডিওর মধ্যে, ক্লিক বেট না খেললেও ঠিক আছে তাকে sandip কে টানতে হবে। তোমরা সবাই বলো না, গলাটা খুসখুস করছে কেন যে, তো তোমরা সবাই বলো না যে sandip নাকি ওই contraversy চাই, sandip নাকি গামলাকে বিক্রি করে করে খাচ্ছে। না গো, sandip না, ঠিক আছে? sandip যদি কখনো বলে থাকে তাহলে গামলাও কিন্তু কখনো বাদ যায়নি, গামলাও কিন্তু contraversy র মধ্যে নিজেকে টেনে হিচড়ে নিয়ে আসছে আর contraversy কে টেনে নিয়ে আসছে যে আমাকে নিয়ে contraversy করো, কারণ তার ভিউজ চাই, রেভিনিউ চাই, আর রেভিনিউ চাইলে contraversy তো চাইতেই হবে, তাই না? তো গামলা যেখানে এই নোংরামিগুলো করেছে, তারপরেও তার ভিডিওতে এই নোংরামিগুলো দেখাচ্ছে, সেখানে তো contraversy হবেই, তাই না? যারা বোঝার তারা ঠিক বুঝতে পারবে আমার কথাটা যে আমি কি বললাম, বুঝতে পারলে বন্ধুরা? বলে না, সমঝদার কে লিয়ে ইশারায় কাফি হ্যায়। গামলার আমি 100%, 99% বললাম না, না আমি 100% শিওর যে গামলার কিছু একটা হয়েছে, হয়তো সে প্রেগনেন্ট, ঠিক আছে? না হলে গামলা গোটা রাত কান্নাকাটি করেছে, যার জন্য তার মুখ চোখ বলছে। আর ভিডিওর শুরুতেই দেখো তার মুখ চোখের অবস্থা কেমন যেন মাসি মাসি লাগছে আর ছলছল করছে, মানে যেমনি কান্নাকাটি করলে বা যেমনি প্রেগনেন্ট থাকলে মুখ চোখ কেমনি ফুলে যায় ছলছল করে, ওই টাইপের একটা তার মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। আর কিষাণুর জন্য সত্যিই খুব খারাপ লাগছে, প্রথমে বললাম এখনও বলছি, sandip টেনশন করো না, হয়তো বাচ্চাটা <clears throat> weather চেঞ্জের জন্য এগুলো হচ্ছে। দেখো যেমন মানে আমার এখন গলা খুসখুস করছে, এখন ওয়েদার চেঞ্জ তো, মানে ঠান্ডা থেকে গরম, তো যার জন্য হতেই পারে, ঠিক আছে? তো বাচ্চাটা খুব মানে দুরন্ত বাচ্চা, তো এইভাবে চুপ চুপ করে আছে না, খুব কষ্ট লাগছে দেখে। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। ভিডিও না দেখে কিন্তু কেউ মন্তব্য করবে না। টাটা।